হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি ভাইনা মার্কেটে যাচ্ছি। দেখো চলে এসেছি, শাড়ি কিনবো। তো দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, সব দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো আমরা কি নেই। দেখো বন্ধুরা, এই তো একটা কম দামি শাড়ি নিয়ে নিলাম। এখন চলে আসলাম বাজারের ভিতরে। দেখো আমার ছেলে হাঁস মুরগি দেখে ওর খুব পছন্দ হয়েছে, ও সেই দিকে যেতে চাচ্ছে। দেখো বন্ধুরা, এখান থেকে আমরা গাজর নিয়ে নিলাম। এই দেখো হাঁস মুরগির দোকানের সামনে চলে আসলাম। দেখো আমার ছেলে তো খুব কান্না করছে, ও এইগুলো না নিয়ে যাবেই না বাড়িতে। দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এই একটা শাড়ি কিনেছি, এটা আর একটা শাড়ি কিনেছি। দেখো কেমন লাগলো শাড়ি দুটো জানাবে। দেখো কত সুন্দর শাড়ি দুটো, আমার তো খুব পছন্দ হয়েছে।
এই যে ভাই, এই যে, এই যে।
তো এই যে মোমো কিনে নিয়ে আইছি, আমরা বাড়ি এসে মোমো খাচ্ছিলাম। তো দেখো।